সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি ভাইরাল হওয়া কিছু ছবি ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক। ছবিগুলোতে দাবি করা হচ্ছে সেখানে রয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান। এর আগে অপ্রত্যাশিতভাবে সাদিয়া আয়মানের একটি ভিডিও ছড়িয়ে পড়েছিল, সেটি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনায় পড়তে হয়েছিল এই অভিনেত্রীকে। তবে সম্প্রতি ভাইরাল ছবিগুলোর সত্যতা নিয়ে উঠেছে নানান প্রশ্ন, যা সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বৈশাখীর প্রতিবেদকের বিশ্লেষণে বেরিয়ে এসেছে ছবিগুলোর চাঞ্চল্যকর তথ্য। ভাইরাল ছবিগুলো আসলে সাদিয়া আয়মানের নয়, ভারতের স্নিগ্ধা শ্রুতি নামের এক মেয়ের বডিতে সাদিয়া আয়মানের ফেস বসানো হয়েছে। ভাইরাল হওয়া ছবিগুলোতে দেখা যাচ্ছে এক নারী পুলে ভেজা অবস্থায় দাঁড়িয়ে আছেন। একটি ফেসবুক পেজ থেকে এই ছবি শেয়ার করে ক্যাপশনে লেখা হয়েছে, জাতির ক্রাশ ভাইরাল প্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান। মুহূর্তেই ছবিগুলো ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে এই ছবি আদতেই সাদিয়া আয়মান নয়। তবে অনেকেই মনে করছেন এগুলো হয়তো সাদিয়ারই পুরনো কোনো ফটোশ্যুট থেকে নেয়া। তবে তথ্য যাচাই করে জানা যায় ভারতের স্নিগ্ধা শ্রুতি নামের এক মেয়ের ছবি ব্যবহার করে এই ছবিগুলো এডিটিং করা। এদিকে অভিনেত্রীর পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। এমনকি তার ভেরিফাইড সামাজিক মাধ্যমগুলোতেও এ বিষয়ে কোনো বক্তব্য দেখা যায়নি। এর আগে চিত্রনায়িকা পরীমনিকে নিয়েও একই ধরনের বিভ্রান্তিকর ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। পরে রিউমার স্ক্যানার বাংলাদেশ নামে একটি ফ্যাক্ট চেকিং সংস্থা জানায়, ছবিগুলো এডিট করা এবং পরীমনির নয়, প্রযুক্তির সাহায্যে অন্য এক নারীর ছবিতে পরীমনির মুখ বসিয়ে তা ভাইরাল করা হয়েছিল। পারভেজ মোশাররফ, বৈশাখী সংবাদ, ঢাকা।